Welcome to my blog. আমি Papia's World-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের বাড়ির জামাই এসছে, জামাইকে এখন খেতে দিতে হবে। এখন আগে সাড়া দিত, এখন আর সাড়া দেয় না। আর এই বাঁদরগুলো তো ওদের খাওয়ানো হয়ে গেছে, আর পেরে ওঠা যায় না। আয়, এই যে এসছে জামাই, দেখুন জামাই দেখেন। আর এটা হচ্ছে মেয়ে, মেয়েকে আটকে রাখি। এই যা ভেতরে যা। আগে এসে আবার ডাকতো, এখন আর ডাকে না। আমি আজকে ভাবছি কে এসছে, আমাদের এই গ্লাসটার জন্য বোঝা যায়, বললাম কে এসছে। আজকে দেখছি ডাকছে না, আমি বলছি আমাদের বিড়াল বুঝি। তারপর আলো জ্বালিয়ে দেখি, এই যে জামাইকে দেখেন ভালো করে আপনারা। এই জামাই আবার সব দিন আসে না, যেদিন খিদে পায় সেদিনকে মনে পড়ে শ্বশুরবাড়ির কথা। ওর বয়স হয়ে গেছে, কেউ খেতে দেয় না। আমার মনে হয় কোনো বাড়ির পোষা, কেউ খেতে দেয় না তাই। সেদিনকে আমাদের এই ছুটকোগুলো রাত্রিবেলা এসেছিলো, দেখে ভয় পেয়েছে। এই দেখেন কাণ্ড, ওরা এসছে দেখতে। যেখানে যাব সেখানে পাঁচটা বিড়াল যায়, কেমন দেখতে লাগে বলেন। সারাক্ষণ না কোথাও গেলে পর ওদের যে কি হবে আমি জানি না। দেখেন ও দাদু হবে সম্পর্কে, ওকে আজকে একটু কাটাকুটি দিয়েছি, ভালো মন্দ পায় না তো, তার জন্য একটু ভালো দিয়েছি। আর ওরা সব দেখছে, চিড়িয়াখানা জন্তু নাকি। এটা তোর দাদু, দাদু বলে ডাকবে ওকে, তো তোর থেকে অনেক বড়। এই তোর নাম কি রে, থাকিস কোথায়? আমাদের বাড়িটা জোগাড়ও করেছে ভালো। এসে যদি খাবার চায়, প্রথম দিন তো আমার কাছে চাইছিল, আপনি না দিয়ে পারবেন বলেন? কতটা খিদে পেলে খাবার চায়। পশু পাখি আমাকে দেখলেই খাবার চাবে। আমার বাড়ির পাঁচটা আছে, আমার কুকুরটা আছে, কুকুরটাকে যদি 9:30, রাত 9:30টার পরে দিই তাহলে আমাকে কত যে কথা শোনাবে, একদিন দেখাবো আপনাদের। আবার এই বিড়ালটা, এই ছোট রাজা রানীর দাদু এসে হাজির হয়েছে। এই খেয়ে চলে যাবে আর আসবে না। দিনের বেলা আসলে রাত্রে এক একদিন বেশি খিদে পেলে দুবেলা আসে, না হলে আসে না।
ভালো করে গুছিয়ে না খেতে দিলে পারা যায়? আমি সবাইকেই গুছিয়ে দিই, ওদের ও বলে কথা না, কুকুরকেও দিই। কুকুরকে মাছ দিই না, মাংস দিই। রোজ এক পিস করে মাংস। মাঝে ওকে কামড়ে দিয়েছিল অন্য কুকুরে, তার জন্য অ্যান্টিবায়োটিক চলেছে। তারপর আগেও দিতাম মাংস, কিন্তু রোজ দিতাম না। এখন রোজ সকাল বিকেল মাংস দিই, আর সকালে পার্লেজি বিস্কুটের প্যাকেট একটা। দেখুন কি হয়েছে, খাও। অসলাই কি বলবো। আবার ওপরে উঠে আসে, বোঝে যে ওপরে খাবার হয় ওদের, ওরা কিন্তু সবই বোঝে, আমি দেখলাম তাই। দেখেন এদের দুজনের অবস্থা, মার খাওয়ার টাইম হয়ে গেছে। ওই হুড়ো বেড়ালটাই, ওই বেড়ালটাই কিন্তু আমার ডেকে নিয়ে গেছে জানেন তো, আমার টুনটুনকে ডেকে নিয়ে গেছে ওই বেড়ালটাই। তারপরে গিয়ে টুনটুন হারিয়ে ফেলেছে, ওরা বসে বসে দেখছে। আমি এবার বিড়ালটাকে ওই রাজারানীর দাদুকে বলেছি ছেলে ধরা, তার জন্য আমার হাজব্যান্ড খুব বকেছে, বলছে ও কি নিয়ে গেছে নাকি, ও যদি না যেতে চায় ও কি জোর করে নিয়ে যাবে কোলে করে। আর ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। দেখুন সব বসে আছে, যেখানে যাব পাঁচটা বিড়াল সঙ্গে। ওই দেখেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এ হচ্ছে মারপিট নাম্বার 1 রাজা, খুব মারপিট শিখেছো তুমি। এ হচ্ছে রানী, দেখেন সব দেখতে ভালো। এ হচ্ছে আমাদের টুনটুনি। টুনটুনি এর মুখের দিকে তাকাও, টুনটুনি তাকাও। এ হচ্ছে আমাদের টুনটুনি। আর ওই দেখেন ওর নাম হচ্ছে সোনু, আর ওর মা স্প্যানিয়া। দেখেন বসেছে কি আর্ট নিয়ে, দেখেন ওর রেললাই আলাদা। আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, এই কটা দাঁত উঠেছে দেখি দেখি, কটা দাঁত উঠেছে, উনি বাবলে বাবলে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জামাইকে কেমন লেগেছে সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এই আশা রাখি। ভিডিও দেখেন, কেউ সাবস্ক্রাইব করেন না। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, এত কাজের মধ্যে বেড়ালদের জন্য কাজ কম করতে হয় না, প্রচুর এক্সট্রা কাজ আছে। আপনারা অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, এই আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখেন হাঁসের মতো বসে আছে। এখানে শেষ করলাম, নমস্কার।